মরমর স্টুডেন্টস আজ আমি পড়ি ক্লাস টেন ম্যাথ চ্যাপ্টার নাম্বার টুয়েলভ বিত্র সম্বন্ধ নিয়ে কালি তো স্টুডেন্টস আজ আমি পড়ি টুয়েলভ এক নম্বর দুই নম্বর তিন নম্বর পড়েছি আজ তোমার চার নম্বর টু সমাধান করে দিম চার নম্বর কোশনত কি করে চাবা তিন সেন্টিমিটার বেসার্ধর এটা বৃত্তর এডাল জিয়াই কেন্দ্রত এটা সমকন করে সমকন মানে কি নাইনটি ডিগ্রি অনুরূপ এক নম্বর কি ওলাব কে গণ বৃত্তখণ্ড দুই নম্বর কি ওলাব কে মুখ্য বৃত্ত করা কালি নির্ণয় করা ব্যবহার করা পাই থ্রি পয়েন্ট ওয়ান ফোর তো সাবাই স্টুডেন্ট আমি তোমার অবাক করে দিম এক নম্বর প্রথমত উলিয়াম তারপরে দুই নম্বর উলিয়াম সাবা তো সাবাই স্টুডেন্ট এটা আমার চিত্র দি আছে এটা আমি কি জানো ও এ টু বেসার্ধ টেন সেন্টিমিটার ও বি এম কি জানো বেসার্ধ টেন সেন্টিমিটার এ বি টু আমি কি জানো যে তেনালে ইয়াত কিমান ডিগ্রি কোণ করেছে নাইনটি ডিগ্রি ইয়াত কিমান ডিগ্রি কোণ করেছে নাইনটি ডিগ্রি তেনালে ইয়ার নাম তুমি কি দিবা কিউ

তেনেহ'লে থ্ৰী ছিক্সটি ডিগ্ৰীৰ পৰা আমি নাইণ্টি ডিগ্ৰী মাইনাছ কৰিলে কিমান হ'ব টু চেভেণ্টি ডিগ্ৰী তেনেহ'লে ইয়াৰ পৰা ইয়ালৈকে কিমান ডিগ্ৰী হ'ব টু ছেভেণ্টি ডিগ্ৰী এইখিনি কালি ওলাব লাগে মানে অ' এ কিউ বি মুখ্যবৃত্ত কলাৰ কালি উলিয়াব লাগে প্ৰথমতে আমি কি এ পি বি গণবৃত্ত খণ্ড কলাৰ কালি উলিয়াম চাবা এক নম্বৰ আমাৰ কি উলিয়াব কৈছা গণবৃত্ত খণ্ড গৌণবিত্ত খণ্ডর আমি কি জানো এ পি বি এ পি বি জানো এইখানে কালি তো সাবা স্টডেজ আমি কি কৰিম প্রথম আমি গৌনবিত্ত কলার কালি উলিয়াম মানে ও এ পি বি এখানি হল কি গোটেখিনি হল কি গৌনবৃত্ত কলা গৌনবিত্ত কলার কালি উলিয়ার পিছত আমি ত্রিভুজর কালি উলিয়াম আমি গোটাই গৌনবিত্ত কলার পৰা আমি ত্রিভুজুর কালিটো মাইনাস করে দিম আমার কি বৃত্ত কালি ওলাই যাব তো সাবা স্টডেজ আমি তোমার করে দিম যেতিয়া সালা যে ও এন বৃত্তকলা বৃত্তকলার কালি আমি কিমান জানো थीते डिवाइड बाय 360 डिग्री इनटू वितर काली पा आर एस के थीते कीमत डिग्री की दी 90 डिग्री तेनालीर 90 डिग्री टू तो व्यवहार 90 डिग्री डिवाइड बाय 360 सिक्सटी डिग्री इन्टू पाई किन टू डि सेवेन इन्टू और आम किन टेन टेन 10, टापर लिखीम कारण টেনটা আমল লিখিম কারণ স্কোয়ার দিয়ে আছে সেন্টিমিটার সেন্টিমিটার পূরণ করলে কি হবো স্কোয়ার জিরো জিরো ক্যান্সেল নাইনে ইয়াক ডিভাইড করলে আমি কি জানো আমি টেনক আমি দুই ডিভাইড করলে কি ফাইভ ইয়াক আমি দুই রিভাইড করলে কিন্তু টু আক এই টু আমি ইয়াক ডিভাইড করি কি হবো ফাইভ তিন আমার কিভ ইন্টু ফাইভ সেমিটার স্কোয়ার এটা পূরণ করে দিয়া কি টুৱেণ্টি ফাইভ কোন কৰি লিখিমান হ'ব চাবা দহ ইলেভেন কেঞ্চেল ফ'ৰ ফ'ৰ জিৰ' ফাইভ ফাইভ তেনেহ'লে কিমান পালো আমি ফাইভ হাণ্ড্ৰেড ফিফটি ফাইভ হাণ্ড্ৰেড ফিফটি টু হ'ল কি চাবা আৰম্ভ কিমান দিয়া আছে লিখা নাই এইটো ছেভেন লিখি দিয়া তাৰপিছত ছেভেন তাৰপিছত ছেভেন আমি গণবৃত্ত কলৰ কালিমান এালি উলিয়াম উলিয়াৰ পিছত আমি গৌনিত্তু কলৰ কালিৰ পৰা আমি ত্ৰিভুজৰ কালি মাইনাছ কৰি দিম আৰু গণবৃত্তু খণ্ডৰ কালি ওলাই যাব তোমালোকক আমি লিখিম যে ত্ৰিভুজ এ বি মানে ত্ৰিভুজ এলিয়াম চাবা ত্ৰিভুজু চাবা হাফ ভূমি আমি কিমান জানো ভূমি আমি টেন জানো আৰু উন্নতি আমি কিমান জানো টেন তেনেহ'লে কিমান হ'ব টেন ইনটু টেন টেন ইনটু টেন সেন্টিমিটার তো কি হবে স্কোয়ার কারণ ইয়েলো কত সেন্টিমিটার আছে ইয়েলো কত সেন্টিমিটার আছে সেন্টিমিটার সেন্টিমিটার গুণ করলে কি হবে স্কোয়ার তুই আমি 5 10 এ ডিভাইড করলে কি জানো 5 তাহলে আমি 30 এর কাছে কি পাম 50 50 সেন্টিমিটার স্কোয়ার এটা আমি কি করি সবা আমি গড় বৃত্ত কলা খালি পড়া আমি 30 এর কাছে মাইনাস করে দিম সবা তো সবার সাথে কি করি যে এ থেকে এ পি বি এর কালি ইজ ইকুয়াল টু ও এ পি বি এর কালি মাইনাস ত্রিভুজ এ অ' বিৰ কালি আমি কি কৰিম এই গোটেইখিনিৰ পৰা তিৰভা কালি মাইনাছ কৰি দিম তেনেহ'লে আমি কি পাম গণবিদ্য়ু খণ্ডৰ কালি পাম চাবা মাইনাছ কৰি দিম আমি এইটোৰ কালি কিমান পাইছোঁ কি ফাইভ হাণ্ড্ৰেড ফিফটি ডিভাইড বাই ছেভেন চেণ্টিমিটাৰ স্কুৱাৰ আৰু তিভৰ কালি আমি কিমান পাইছোঁ এইটো পাইছো তেনেহ'লে কিমান হ'ব ফাইভ হাণ্ড্ৰেড ফিফটি ডিভাইড বাই ছেভেন মাইনাছ কিমান জানো ফিফটি কিমান হ'ব

যে গণ বৃত্ত খণ্ড কালি ইজিকল টু আমি কিমান পাইছো টুয়েন্টি এইট পয়েন্ট ফাইভ সেভেন সেন্টিমিটার স্কোয়ার এটা আসলে কি এক নম্বর তো স্টুডেন্টস ফর দুই নম্বর কোশ্চেন কি কইছে যে মুখ্য বৃত্ত কলার কালি উলিয়াব লাগে মুখ্য বৃত্ত কলার অঙ্কনটো জানো ও এ কিউ বি মানে এইখিনি বাদে যিখিনি থাকে এইখিনি আমি কি জানো মুখ্য বৃত্ত কলাৰ আমি কি কৰিম মুখ্য কলাৰ কালি উলিয়াম চাবা মুখ্য কলাৰ কালি আমি কি জানো থিটাৰ ডিভাইড বাই থ্ৰী হাণ্ড্ৰেড ছিক্সটি ইনটু পিত্তৰ কালি পায়াৰ স্কেৱাৰটো চাবা এতিয়া আমি থ্ৰী কিমান ধৰিম এতিয়া আমাক এইখিনি উলিয়াব লাগে ইয়াৰ পৰা এইখিনি উলিয়াব লাগে ইয়াত কিমান ডিগ্ৰী আছে টু ছেভেণ্টি ডিগ্ৰী কেনেকৈ উলাইছোঁ আমি পূৰা থ্ৰী হাণ্ড্ৰেড ছিক্সটিৰ পৰা তুমি নাইনটি ডিগ্ৰী মাইনাছ কৰি দিবা

ডিভাইড বাই থ্ৰী হাণ্ড্ৰেড ছিক্সটি ডিগ্ৰী ইণ্টু পাই আমি কিমান জানো টুৱেণ্টি টু ডিভাইড বাই ছেভেন ইনটু আৰু আমি কিমান জানো টেন টেন ইনটু টেন চেণ্টিমিটাৰ চেণ্টিমিটাৰ কিমান হ'ব স্কুৱাৰ চাওক জিৰ' আৰু জিৰ' কেঞ্চেল যায় নাই ইয়াক ডিভাইড কৰিলাম কিমান জানো থ্ৰী নাইন এৰি ইয়াক ডিভাইড কৰিলাম কিমান জানো ফ'ৰ তাৰপিছত আমি ফ'ৰক দুইৰে ভাগ কৰিম টেনক আমি দুইৰে ভাগ কৰিম ফাইভ তাৰপিছত এই দুইৰে আমি টেনক বাগ কৰিম কিমান হ'ব ফাইভ টেনৰ কিমান থাকে চাবা থ্ৰী থাকে টুৱেণ্টি টু ইণ্টু পাঁচ পাঁচ গুণ পঁচিছ ডিভাইড বাই তৎ কিমান থাকে ছেভেন চেণ্টিমিটাৰ স্কেয়াৰ যিটো আমি বাক কৰিব নোৱাৰোঁ সেইকাৰণে আমি কি কৰিম এই গোটেইখিনি পূৰণ কৰি ছেভেনেৰে ডিভাইড কৰিম চাবা এইটো কিমান হ'ব ছিক্সটি চিক্স ছিক্সটি ছিক্স ইন্টু টুৱেণ্টি ফাইভ ডিভাইড বাই ছেভেন চেণ্টিমিটাৰ স্কোয়াৰ এটা আমি ফোন করে দিম সিক্সটি সিক্স ইন্টু টুয়েন্টি ফাইভ পাঁচ ছয়গুণ তিরিশ হাতে থাকে তিন পাঁচ ছয়গুণ তিরিশ তেত্রিশ ক্যান্সেল ছয় দুই গুণ বারো ছয় দুই গুণ বারো তেরো কিব জিরো ফাইভ সিক্স ওয়ান ফোন করি কিছু ওয়ান সিক্স ফাইভ জিরো পাইছি আমি ডিভাইড বাই সেভেন সেভেন্টিমিটার স্কুয়ার এটা আমি কি সেভেন ইন্টু ডিভাইড করে সাবা ওয়ান সিক্স ফাইভ জিরো ডিভাইড বাই সেভেন ইয়ের ভিতরে কী নম্বর যায় দুই বা সাত দুই গুণ চোদ্দ কিব টু বাঘ না যায় তুমি ফাইভ টু নমাই লোহা কি নম্বর যায় তিন সাতগুণ একুশ থাকে ফোর ফোর ভিতরে বাঘ না যা জিরো টু নমাই লোহা জিরো নমাই লিলে কি ফোরটি কি যায় পাঁচ সাত গুণ পঁয়ত্রিশ পাঁচ সাত গুণ পঁয়ত্রিশ বাকি থাকে ফাইভ

সেন্টিমিটার স্কোয়ার এটা আমার কোব কি উত্তর রেস্টুরেন্টের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা আর তোমার মতামত জানাবা তোমাল ভিডিওটি কেনকা লাগি আছে থ্যাংক ইউ স্টুডেন্টস